হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখতে চলেছি কীভাবে আপনি বিকাশ অ্যাপস থেকে খুব সহজেই টাকা সেন্ড মানি করতে পারবেন। আর যাদের বিকাশ অ্যাপস নেই তারা প্লে স্টোরে যেয়ে বিকাশ লিখে সার্চ করলে এখানে চলে আসবে আপনার অ্যাপসটি। এখানে লিখবেন BAK, এই দেখতে পাচ্ছেন বিকাশ BAKSH বিকাশ। এই যে বিকাশ, এই বিকাশ অ্যাপসটা আমার ইনস্টল করা আছে। আপনার যদি ইনস্টল করা না থাকে তাহলে অবশ্যই ইনস্টল করে রাখবেন। তো বিকাশে সেন্ড মানি করার জন্য আপনাকে চলে যেতে হবে এই যে বিকাশ অ্যাপসে ক্লিক করবেন। বিকাশে অ্যাপসে ক্লিক করার আগে আপনাকে মনে রাখতে অবশ্যই মোবাইলে এই যে লোকেশন, এই লোকেশন চালু রাখবেন, কারণ বিকাশ অ্যাপসে আপনাকে প্রবেশ করতে হলে অবশ্যই লোকেশন চালু করা রাখবে। তো আমার লোকেশন চালু আছে, তো আমি এখন আমার কাঙ্ক্ষিত বিকাশ পিন নাম্বারটি দিয়ে দেবো। আপনাদের বিকাশে যে 5টি পিন দিয়েছেন এই পিনটা এখানে বসিয়ে দেবেন। তো আমি বিকাশের পিনটি বসিয়ে দিলাম। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর বিকাশের একটি ইন্টারফেস চলে আসবে, এরকমই যেরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে অনেকগুলো অপশন আছে। তো আমরা এই ভিডিওতে শুধু দেখব কীভাবে সেন্ড মানি করতে হয়। তো এই দেখতে পাচ্ছেন এখানে সেন্ড মানি অপশন, এখানে আপনি সেন্ড মানি করতে পারবেন। সেন্ড মানি এখানে আপনি দেখতে পারবেন নাম্বার এবং নাম লিখে যদি আপনি সেই যার নাম্বার টাকা পাঠাবেন, যার যদি আপনার সিমে যে তার নাম দিয়ে আপনার নাম্বারটা সেভ করে থাকে তার নাম লিখে সার্চ করলে তাকে পেয়ে যাবেন, অথবা আপনি তার নাম্বারটা দেবেন, নাম্বার দিলেই ভালো হবে। তো আমি তার নাম্বারটা দিয়ে দিলাম 01। নাম্বারটা দেওয়ার পর এখানে দেখতে পারবেন এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বলছে অ্যামাউন্ট, আপনি কয় টাকা অ্যামাউন্ট নিতে যাচ্ছেন। দেখা যাক আমার ব্যালেন্সে তো টাকা নেই, তাহলে আমি 1 টাকাই দিলাম। এখানে আপনার 1000 টাকা যে কয় টাকা সেন্ড মানি করতে পারেন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই যে এখানে আবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে আবার আপনার বিকাশের পিনটা দেওয়া লাগবে। তো আমি বিকাশের পিনটা দিয়ে দিলাম। দেওয়ার পর এরকম একটি আবার এরকম ইন্টারফেস চলে আসবে, এরকম এই যে এই জায়গায় ক্লিক করবেন। তারপর আপনাকে যদি সেন্ড মানি করতে চান অবশ্যই এখানে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে এই ফুল এই এখান থেকে এখানে একটি সাদা বাটন এই যে চলে আসলে হয়ে যাবে। দেন আমি একটা সেন্ড মানি করে দেখাই আপনাদেরকে। এই ট্যাপ করে ধরে রাখলে এই দেখেন হয়ে গেছে কিন্তু বিকাশে সেন্ড মানি। তার নাম্বার কিন্তু সেন্ড মানি চলে গেছে আমার 1 টাকা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, দেখা হবে কোনো একটা নতুন ভিডিও নিয়ে।